আর জি কর কাণ্ডের আভায় ফের শিরোনামে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতাল। সরকারি হাসপাতালে দালাল চক্র।
বক্স দেখাও, তোমার মালের বক্স দেখাও, তোমার মালের বক্স দেখাও।
বক্স নয়, বক্স নয়,
তাহলে তোমার মালটা ভালো না আমার মালটা খারাপ?
না না না, কে খারাপ বলেছে?
হ্যাঁ, তাহলে তুমি ওটাকে রিটার্ন দিতে বলেছো কেন? আমার মালকে রিটার্ন দিতে বলেছো কেন?
আমার বলেছি না, আমার কথা
আবার হসপিটালে কথা বলবেন, ধরুন এটা আপনি, আমি এটা ধরুন, মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছেন সকাল থেকে এখানে বসে।
আমি বলি শোনো,
আপনি কি এখানে
হাসপাতালের ভেতরে বেআইনিভাবে মেডিকেল সরঞ্জাম বিক্রির অভিযোগ, চিকিৎসকদের নাম নিয়ে চলছে এই দালাল চক্র। কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে এভাবে ঘুরে বেড়াচ্ছে দালাল। গগনজ্যোতি মাইতির তোলা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অভিযোগ, ঔষধ সহ মেডিকেল সরঞ্জাম কিনতে রোগীদের নির্দিষ্ট দোকানে পাঠানো হচ্ছে। শুধু তাই নয়, অন্য দোকান থেকে মেডিকেল সরঞ্জাম কিনলে সেটি খারাপ বলে রোগীদের হয়রান করা হচ্ছে। অভিযোগ, প্রায় পাঁচ মাস ধরে চলছে এই দালাল চক্র। এবার হাতে নাতে ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হলো সেই ভিডিও।
লোকের কাছে কি রাইট আছে বাইরে কিনতে?
আমি বলেছি বাইরে কিনতে।
আপনি বলে দিচ্ছেন নিউ লাইফে কিনতে। একটা মাল দিয়েছেন, এর কোনো বক্স নেই। এটা কি মাল? কি মাল এটা?
ওখানে গিয়ে বলুন যে ওখানে
এটা কি মাল? বক্স নেই, কিছু নেই, এটা কি? এর কি রাইট আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার এই কোম্পানির রাইট আছে এখানে, সব প্রমাণ এখানে আছে, সব তোমার কি আছে?
তা ওখানে
তাহলে আমার মালটা খারাপ, তোমার মালটা ভালো কি করে হয়?
নয়, আমি কেউ নয়।
তাহলে আপনি পাঠিয়েছেন কেন?
আমি বলি শুনুন,
কমিশন খান, এখানে বসে বসে কমিশন খান, তাই তো? বলুন, আপনি এখানে বসে আছেন কেন বলুন? কি রাইট আছে আপনি এখানে কেন বসে আছেন? কি রাইট আপনার? আবার বেরিয়ে যাচ্ছেন? এখানে কি রাইট আছে আপনার? বলুন বলুন বলুন, কি হলো, পালাচ্ছেন কেন বলুন? আরে পালাচ্ছেন কেন? কি স্যার আসছি,
দাম বেশি হয়েছে ওই
স্যার আসছি। হ্যাঁ, আপনার সবাই দেখাও অধিকার আছে এই হসপিটালে কি হচ্ছে।
তো বন্ধ করুন আগে, কথা বলুন, তারপরে কথা।
হ্যাঁ,
বন্ধ করুন দিয়ে কথা বলুন।
এই মালটা আমার কেন খোলা থাকলে কি প্রবলেম বলুন?
এটা বন্ধ করুন, তারপরে কথা বলুন। তাহলে কথা বলবেন না।
হ্যাঁ, তাহলে বলার দরকার নেই তো, তাহলে বলার দরকার নেই। আপনার সঙ্গে কথা বলার কোনো দরকার নেই তো আমার, আপনার সঙ্গে কথা বলার কোনো দরকার নেই তাহলে আমার।
না, ফেরত দিয়ে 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 ওই ম্যানগুলো টাকা ফেরত দিয়ে।
দু নম্বরই হচ্ছে হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। আমি মালটা বিক্রি করেছি, এই মালটা এখান থেকে কে সে কোথায় গেল? বলে এই মালটা নাকি খারাপ, আমার কোম্পানির মাল আছে। কি মাল দিয়েছে সে কই, কোথায় গেল? কোনো খাপ নেই, মাল নেই, সেইটা এখান থেকে দিয়েছে, বলে ওটা ভালো এটা খারাপ।